আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমরা আজকে দেখব অনলাইন থেকে কিভাবে ই পর্চা ডাউনলোড করতে হয়, অর্থাৎ খতিয়ান অনুসন্ধান করে আমরা সার্টিফাইড বা অনলাইন কপি কিভাবে ডাউনলোড করব। তো এর জন্য কম্পিউটার অথবা মোবাইল থেকে যে কোনো একটা ব্রাউজারে গিয়ে আমরা লিখব ই পর্চা। ই পর্চা লিখে আমরা লেখার পর নিচে এরকম চলে আসবে বেশ কয়েকটা eporcha dot gov dot B D, আমরা এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে উপরে যেটা আছে ই পর্চা, আমরা এখানে ক্লিক করে দেব। ক্লিক করে দিলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ভূমি মন্ত্রণালয়ের স্মার্ট ভূমি রেকর্ড ও ম্যাপ। এরকম একটা ইন্টারফেস চলে আসলে এইখান থেকে আমরা এখানে সার্ভে খতিয়ান আছে, আমরা এখানে ক্লিক করে দেব। তো সার্ভে খতিয়ানে ক্লিক করে দেওয়ার পরে আমাদের নিচে এরকম সার্ভে খতিয়ান অনুসন্ধান এরকম একটা অপশন আসবে। তো প্রথমে আমরা এইখান থেকে বিভাগ সিলেক্ট করে দেব, তারপরে এইখান থেকে আমরা জেলা সিলেক্ট করে দেব, তারপর এইখানে আমরা উপজেলা সিলেক্ট করে দেব, তারপরে এইখান থেকে খতিয়ানের ধরন আর এস না বিএস আমরা এটা সিলেক্ট করে দেব, আর এস হলে আর এস দিতে হবে। তারপর এইখানে আমরা মৌজা নাম্বার আছে বা মৌজার যে আমাদের নামটা আছে সেটা দিতে হবে। তো আমার যে মৌজা আমি সেটা দিয়ে দিচ্ছি। তো মৌজা দিয়ে দিলাম। মৌজা দেওয়ার পরে তারপরে এইখান থেকে খতিয়ানের তালিকা আসবে, এখান থেকে খতিয়ান নাম্বারটা আমরা বের করব। আমরা এখানে খতিয়ান নাম্বারটা দিয়ে দিলাম, দিয়ে আমরা খুঁজুন বাটনে ক্লিক করলাম। করার পরে এখানে কিন্তু আমাদের এই খতিয়ানের অংশে যার নাম আছে তার কিন্তু তথ্য এখানে চলে এসেছে। তো এরকম অপশন আসার পরে খতিয়ানের জন্য আবেদন করতে আমরা এর উপরে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইখান থেকে এখানে বিস্তারিত, আবার ডান পাশে আছে খতিয়ান আবেদন। তো আমরা যদি বিস্তারিত দেখতে চাই এখানে ক্লিক করবো, আর যদি খতিয়ানের জন্য আবেদন করতে চাই তাহলে খতিয়ান আবেদন আমরা এখানে ক্লিক করে দেব। খতিয়ান আবেদনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে খতিয়ান আবেদনের ফর্ম। তো এই ফর্মটিতে আমরা এখানে জাতীয় পরিচয়পত্র নাম্বার দেবো, তারপর তারপরে এখানে জন্ম তারিখ দিয়ে দেবো, তারপর এখানে নিচে আমাদের এনআইডি কার্ড অনুযায়ী যে নামটা আছে আমরা ইংলিশে এখানে লিখে দেব। ডান পাশে একটা মোবাইল নাম্বার দেব, মোবাইল নাম্বার দিয়ে এখানে যে একটা ক্যাপচা দেওয়া থাকবে বা দুটি সংখ্যা দেওয়া থাকবে সেটা এখানে যোগফল নামিয়ে আমরা এখানে যাচাই বাটনে ক্লিক করব। তো যাচাই বাটনে ক্লিক করার পর এখানে সঠিক হয়েছে এরকম একটা মেসেজ চলে আসবে। মেসেজ আসার পরে আমরা এখানে ওকে বাটনে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর আমরা আরেকটু নিচের দিকে আসলে এরকম ইন্টারফেস দেখতে পাবো। এখানে অনলাইন কপি আছে এবং সার্টিফাইড কপি আছে। অনলাইন কপিটা হলো আপনি যদি এখন আবেদন করে টাকা পরিশোধ করেন তাহলে এখনই কিন্তু একটা পিডিএফ ফাইল দেবে, আর যদি সার্টিফাইড কপি হয় তাহলে সেটা কিন্তু ডাকযোগের মাধ্যমে একটু পরে আসবে। তো আমরা যেহেতু অনলাইন কপি চাচ্ছি তাহলে অনলাইন কপি ক্লিক করাই আছে। আমরা এইখান থেকে নিচে এসে এখানে একটা যে কোনো একটা পেমেন্টের মেথড সিলেক্ট করে দেবো, বিকাশ, নগদ, যে কোনো একটা দিয়ে আমরা এইখানে নিচে যে দুটি সংখ্যা আছে সংখ্যা দুটি এখানে আমরা যোগ করে দেব। যোগ করে দেওয়ার পর আমরা এখানে পরবর্তী বাটনে ক্লিক করে দেব। তো পরবর্তী বাটনে ক্লিক করার পর একটা বিকাশের অপশন দেওয়া হবে, সেখানে আপনার বিকাশ নাম্বারটি দিবেন এবং বিকাশের পিন দেওয়ার পরে সেই বিকাশ থেকে কিন্তু একশো টাকা চার্জ করা হবে এবং এবং চার্জ করার সঙ্গে সঙ্গে কিন্তু অর্থাৎ টাকা কেটে নেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের এরকম একটা পিডিএফ ফাইল দেবে, অর্থাৎ আমরা যেটার জন্য আবেদন করেছিলাম সেটা কিন্তু পিডিএফ আকারে এখানে দিয়ে দেবে। তো এটা কিন্তু আমরা এখান থেকে ইচ্ছে হলে ডাউনলোড করে রাখতে পারি অথবা প্রিন্ট করে রাখতে পারি। তো